আপনাদের দেশের যিনি এই মৃত্যুদণ্ডে দণ্ডিত আরেকজন, তার সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, কথা তো হয়েছে। তার মনোবল অনেক উঁচুতে, খুব সাহসী মানুষ এবং নেত্রীও এখানে ভেঙে পড়েননি এবং কামাল সাহেবকে আমি ভেঙে পড়তে দেখিনি।
এত মনের জোর ওনারা পাচ্ছেন কোথা থেকে, বা আপনি বা সেই মনের জোরটা পাচ্ছেন কোথা থেকে যেখানে আপনি দেশের মাটিতে নেই? তাও।
মনের জোর, চেতনার জোর, বাংলাদেশের মানুষের চোখের ভাষা, মনের ভাষা।
চোখের ভাষা যদি বুঝতে পারো, না বলা কথা যদি শুনতে পারো, তবে করিনি তো ভুল আমি এক চুল, তুমি যে আমার প্রিয়, তুমি যে আমার। কাদের কাকু মানুষের চোখের ভাষা বুঝতে পারে, তিনি মনের ভাষা বুঝতে পারে। বাঙালি মানুষের মনের ভাষা তুমি এত দূর বসে বুঝো কেন? তুমি বাংলাদেশে আসো, সরাসরি বসি, কথা বলি, মনের আদান প্রদান করি, তাই না? তুমি ইন্ডিয়া গিয়ে পলাই আছো কেন রে বাবা? তুমি দেশে আসো। এতদিন পরে কাদের কাকুরে দেখা আমার মনটা জুড়ে গেল। পাগল এখনো বাইসে আছে, এটা আমি শিওর হইলাম। আল্লাহ হাফেজ।